হ্যালো ফ্রেন্ড, আজকের আমি বানাবো চিলি চিকেনের পকোড়া। আমরা কী করে ফ্রাই করি সেটা আজকে তোমাদের বানিয়ে আমি দেখাবো। প্রথমে আমি তিন কেজি চিলি চিকেনের চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা লেগ বোনলেস। ওখানে তিন কেজি চিকেনে আমি তিনটে ডিম দিয়ে দেবো। তিন এক কেজি চিকেনে একটা ডিম, কেজিতে একটা করে ডিম। তিন কেজি চিকেনে তিনটে ডিম দেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো অ্যারোমেটিক পাউডার, তারপরে দিয়ে দেবো white pepper powder. White pepper powder দেওয়ার পরে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশ্রণ করে নেব। এইভাবে ভালো করে মিশ্রণ করে নেবেন। ভালো করে মিশ্রণ করে নেবার পরে এরপরে আপনারা এখানে আদা রসুন পেস্ট দিয়ে দেবেন। পরিমাণ মতো আদা রসুন পেস্ট দিয়ে এটাকেও ভালো করে মিশ্রণ করে নেবেন। ভালো করে মিশ্রণ করে নেবার পরে আপনারা এই এই রকম দেখতে হবে। এরপরে আমি এখানে ময়দা দিয়ে দেবো, অল্প করে ময়দা দিয়ে দেবো এখানে। এরপরে আমি দিয়ে দেবো এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার আমি পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মিশ্রণ করে নেব। ফের আরেকবার এটাকে ভালো করে মাখিয়ে নেব বা মিশ্রণ করে নেব। দেখতে পাচ্ছেন ভালো করে মিশ্রণ করে নিলাম। এবার এখানে আমার মনে হচ্ছে আরেকটু কর্নফ্লাওয়ার লাগবে, তাই এখানে আমি আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশ্রণ করে নেব। এখানে আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে অল্প করে জল দিয়ে দিলাম। দিলে মিশ্রণটা এবং ব্যাটারটা খুব সুন্দর তৈরি হবে। জল দেওয়ার পরে আর কর্নফ্লাওয়ার দিয়ে একসাথে ভালো করে ব্যাটারটাকে মিশ্রণ করে নিলাম। এইভাবে ভালো করে মিশ্রণ করে নেবেন ব্যাটারটা। নিয়ে আপনারা জল দেওয়ার পরে আমার ব্যাটারটা একটু পাতলা লাগলো, তাই এখানে আরেকবার কর্নফ্লাওয়ার অল্প করে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে ভালো করে মিশ্রণ করে নিলাম। এইভাবে ভালো করে মিশ্রণ করে নিতে হবে ব্যাটারটা। ভালো করে মিশ্রণ করে নেবার পরে এখানে আমি অল্প করে রিফাইন্ড অয়েল দিয়ে দেবো। রিফাইন্ড অয়েল অল্প করে দিয়ে দেবো। রিফাইন্ড অয়েল দেওয়ার পরে এটাকে আরেকবার ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে এটাকে তিরিশ মিনিটের মতো রেখে দিতে হবে। রিফাইন্ড অয়েল দেওয়া দিলে জিনিসটা ভালো দেখতে হবে, ভালো শাইনিং হবে এবং গরম তেলে ছাড়লে কড়ার গায়ে নিচে লেগে যাবে না। তিরিশ মিনিট রেখে দেওয়ার পরে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, গরম তেল।
ওখানে এবার আমি একটা একটা করে ফ্রাই করে নেবো। তেলটা গরম হয়ে যাবার পরে তেলের হিটটাকে স্লো রাখতে হবে, রেখে আস্তে আস্তে ফ্রাই করতে হবে। এইভাবে একটা একটা করে আমি সব চিকেন ছেড়ে দেবো। চিকেনগুলো গোল গোল করে ছাড়বো, ছাড়লে ফ্রাই করার পরে পকোড়াগুলো দেখতে সুন্দর হবে। এইভাবে আমি সব চিকেনগুলো ছেড়ে দিয়ে দেবো, চিকেনের পকোড়াগুলো। চিকেনের পকোড়াগুলো কিছুক্ষণ ছেড়ে দেওয়ার পরে একটুখানি কড়া হয়ে গেলে তারপর আমি আমার এইভাবে একবার তেলের মধ্যে চিকেনটাকে উল্টে পাল্টে নাড়িয়ে নেবো এবং তেলের হিটটা এই সময় আপনাদের হাই হিটে রাখতে হবে। রাখলে তেলটা খুব চিকেনটা খুব সুন্দর ফ্রাই হবে এবং চিকেনটা দেখবেন যেই সময় এরকম ব্রাউন কালার চলে আসবে, গোল্ডেন কালার চলে আসবে, তখন চিকেনটা তুলে স্ট্যান্ড করে নেবেন। নিলে হয়ে যাবে আমাদের চিকেন পকোড়া, চিকেন চিলি চিকেনের চিকেন রেডি বা চিকেন পকোড়া বলতে পারেন। এরপর আমি সবগুলো চিকেনগুলো এইভাবে।